অসীম আকাশের নিচে বিস্তৃত এই ভারতভূমি। গ্রাম, নগর, মরুভূমি, পাহাড়, সবখানে দাঁড়িয়ে আছে অটল প্রহরীরা। তাদের ঘুম নেই, কারণ আমাদের ঘুম নিশ্চিন্ত হোক বলেই অন্ধকার ভেদ করে তারা দাঁড়ায়। ট্রাফিকের কোলাহলে, সন্ত্রাসের আগুনে, দুর্যোগের তাণ্ডবে মানুষের হাত ধরে। কে জানে কত উৎসব তারা ফেলে আসে, কত শিশু প্রতীক্ষায় থাকে তার বাবার, কত মা জানালার পাশে বসে। তবু দায়িত্বের শপথে বাঁধা পড়ে তারা ছুটে যায় অন্যায়ের মোকাবেলায়। হিমালয়ের তুষার থেকে সমুদ্রের নীল ঢেউ পর্যন্ত ভারতবর্ষের প্রতিটি কোণে একই সাহস, একই শপথ, একই ত্যাগ। দেশ জেগে থাকে তাদের অদম্য নজরদারিতে, দেশ বেঁচে থাকে তাদের রক্তে লেখা ইতিহাসে। ওহে ভারতের পুলিশ প্রহরীরা, তোমাদের দৃঢ় কণ্ঠ, অটল পদক্ষেপ আমাদের ভরসার মশাল। তোমাদের সাহসে দীপ্ত এই মাটির প্রতিটি শিরা। আজ এই দিনে আমরা উচ্চারণ করি গর্বে, কৃতজ্ঞতায়, সম্মানে সালাম, সালাম ভারতবর্ষের নীল শপথে বাঁধা যোদ্ধাদের, যাদের ত্যাগে জেগে থাকে এক স্বাধীন নিরাপদ দেশ।